নদীয়ার কল্যাণীর ঘোষপাড়ায় আজ থেকে শুরু হয়েছে সতী মায়ের মেলা ও দোল উৎসব। ভোর থেকেই পুণ্যার্থীরা সমবেত হয়ে হিমসাগরের জলে স্নান সেরে সতী মায়ের মন্দিরে পুজো দিচ্ছেন। মনস্কামনা পূরণের আশায় কেউ ডালিম গাছে বাঁধছেন ঢিল, কাটছেন দণ্ডিও। গতকাল সন্ধে থেকে হাজার হাজার পুণ্যার্থী মেলা প্রাঙ্গণে এসে জড়ো হয়েছেন। আউল বাউলের মেলা নামে খ্যাত ঘোষপাড়ার এই সতীমার মেলায় বাউলের বিভিন্ন আখড়ায় রাতভর চলছে বাউল গান। কল্যাণী পৌরসভার পক্ষ থেকে পুণ্যার্থীদের থাকার ব্যবস্থা করা হয়েছে। মেলা চলবে 7 দিন।
জায়গাটা নেই। আগে যে একটা মিলন ছিল আর কি, মানে কি বলবো আপনাকে, এক প্রান্তের ভক্ত আরেক প্রান্তের মধ্যে বা এক জায়গার থেকে আরেক, এই যে একটা মিলন ভাবটা সেটা অনেকটা ফিকে গেছে।
আপনি কোথা থেকে এসেছেন?
বনগাঁ থেকে।
এবার কেমন লাগছে এই মেলা?
এবারই প্রথমই আসলাম, ভালোই লাগছে।
থেকে এসেছেন?
দমদম জংশন।
প্রতিবারই কি আসেন?
প্রত্যেক বছরই আসি।
কি মায়ের টানে?
হ্যাঁ, আমার মেয়ে এখানকার দোর ধরে মেয়ে হয়েছে।
মূল আচ্ছা, আর এমনি মানে এই সতী মায়ের দোল মেলার কতটা মাহাত্ম্য কি বলবেন?
খুব ভালো হয়, প্রত্যেক বছরে আসি, ভিড় হয় প্রচুর।
এবারে পুজো দিচ্ছেন?